একদিন কপিল জননী দেবাহুতি কপিলদেবকে বললেন, হে বিরাট পুরুষ, দুষ্ট ইন্দ্রিয় বর্গের তাড়নায় আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি। ওই সব ইন্দ্রিয় বর্গের ভোগেচ্ছা পূরণ করতে গিয়েই আমি মোহ অন্ধ হয়ে সংসার দুঃখ ভোগ করছি। নশ্বর দেহে এই যে আমি আমার রূপ ভ্রান্ত ধারণা, এ তো তোমারই মায়ার প্রভাবে সৃষ্টি হয়েছে। সুতরাং হে সর্বলোক নিয়ন্তা, তুমি আমার এই ভ্রান্ত ধারণা দূর করে দাও। আমি ভক্তি বিনম্র চিত্তে তোমার শরণাগত হয়ে প্রার্থনা করছি। হে সংসার বৃক্ষের মূলচ্ছেদক, জগতের তত্ত্ব, প্রকৃতি পুরুষের তত্ত্ব আমায় বুঝিয়ে বলো। আমি তোমায় প্রণাম করি। মাতা দেবাহুতির কথা শুনে কপিলদেব অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, হে মাতো, যারা সংসার বন্ধন থেকে মুক্ত হতে চায় তাদের পক্ষে শ্রী ভগবানের প্রতি চিত্তের একাগ্রতা সাধনই শ্রেষ্ঠ উপায় বলে জানবে। শ্রী ভগবানে মন একাগ্র হলে জীব সুখ দুঃখের অতীত হয়ে পরম আনন্দ স্বরূপ মোক্ষ লাভ করে। চিত্তই জীবের বন্ধন এবং মুক্তির কারণ। চিত্ত বিষয়াসক্ত হলে জীব বন্ধন দশা প্রাপ্ত হয়, আর ভগবত পরায়ণ হলে মোক্ষ লাভ করে। জীবের ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এরাই আমি আমার রূপ মিথ্যা অভিমানের কালিমা মনের উপর লাগিয়ে দিয়ে মনকে কুলসিত করে তোলে। আবার ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্যের দ্বারা আমি আমার রূপ মনের কলুষ ভাব দূর হলে সেই শুদ্ধ মনে জ্যোতির্ময় অখণ্ড নির্লিপ্ত পরম পুরুষের অনুভূতি হয়। তখন জীব বুঝতে পারে যে সে নিত্য মুক্ত, সুখ দুঃখ রহিত পরমাত্ম স্বরূপ। জগতের অপর সকলের সাথে তার কোনো পার্থক্য নেই। তার মধ্যে যেমন তেমনি সকল মধ্যে সেই একই ব্রহ্মসত্তা বিরাজমান। পুরুষ তখন আর সুখ দুঃখে লিপ্ত হয় না। প্রকৃতি তখন আর পুরুষকে মিথ্যা ভোগের আছিলায় আবদ্ধ রাখতে পারে না। হে মাতো, ব্রহ্মজ্ঞান লাভের জন্য অখিলাত্মা শ্রী ভগবানের প্রতি ভক্তিভাব অবলম্বন করার মতো আর কোনো সহজ উপায় নেই। ভক্তির দ্বারা চিত্ত শুদ্ধ হয়, ভগবত বিষয়ক জ্ঞান জন্মে এবং প্রকৃতিকে জয় করে ব্রহ্মজ্ঞান লাভ হয়। ভক্তির মতো।